কারো জীবনে যখন আপনার প্রয়োজন শেষ হবে তখন সে আপনাকে ব্যস্ততা দেখাবে এবং বিভিন্ন অজুহাতে আপনাকে এড়িয়ে চলবে। কারো জীবনে যদি আপনার গুরুত্ব ফুরিয়ে যায়, প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তার কাছ থেকে দূরে সরে আসাই ভালো। কারো জীবনে কারো প্রয়োজন শেষ হলে দুটি লক্ষণ দেখেই সেটা বোঝা যায়। এক, কথা না বলা। দুই, নানা অজুহাতে ব্যস্ততা দেখিয়ে কথা না বলার অনীহা প্রকাশ করা। মনে রাখবেন, স্বার্থ ফুরিয়ে গেলেই মানুষ একে অপরের সাথে এমন ব্যবহারই করে থাকে। গোপনীয়তা এবং মিথ্যা প্রথমে সম্পর্কের শান্তি নষ্ট করে, তারপর সম্পর্ক নষ্ট করে। তুমি সকল বিষয়ে যতই যত্নশীল হও না কেন, ধরা তুমি পড়বেই, কারণ যা অন্ধকারে ঘটে তা তো আলোতে আসবেই। গতিশীল এই পৃথিবীর সব কিছুই সুশৃঙ্খল নিয়মেরই অধীন। আমাদের বয়সও তাই থেমে থাকে না, বয়সের বিভিন্ন স্তর আমাদেরকে পার করতে হয়ই। কিন্তু আমরা এই সুশৃঙ্খল নিয়মের মধ্যে থাকতে চাই না। সব বয়সের যে একটা সৌন্দর্য আছে সেটা আমরা মানতেই চাই না। আমরা এই সুশৃঙ্খল নিয়মের বাহিরে আমাদের বয়স যেন কুড়িতেই থামিয়ে রাখতে চাই। আমরা মনে করি আমাদের মনকে ঝর্ণার মতো গতিশীল রাখতে পারলেই আমাদের জীবন সার্থক হতে পারে। কিন্তু প্রকৃতির সুশৃঙ্খল নিয়মাবর্তিতা দেখে আমাদের জীবনে এই নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠা করা উচিত এবং তার গুরুত্বটা বোঝা উচিত। ধাক্কাটা যত বড়ই হোক, এক ধাক্কায় কোনোদিনও কখনো কেউ ভেঙে পড়ে না। কিন্তু মানুষ ভুলে যায়, বারবার ধাক্কা খেলে পাহাড়ও ভেঙে যায়। পৃথিবীতে আপনার চেহারার সৌন্দর্য সবচাইতে ক্ষণস্থায়ী সৌন্দর্য। পৃথিবীতে আপনার সংসার জীবনটা কতটা সুখের এবং আপনার চিন্তা ভাবনার বিচক্ষণতা, তার চর্চা এবং তার প্রয়োগ, অর্থাৎ আপনার চিন্তা ভাবনার সঠিক প্রয়োগই হচ্ছে আপনার সৌন্দর্য, আপনার পার্থিব সৌন্দর্য। সফল আপনি হবেন কিভাবে? আপনার গোটা জীবনটাই চলে গেল ব্যর্থতায় এই কারণেই আপনি আপনার পরিবারকে গুরুত্ব দেন না, আপনি গুরুত্ব দেন বাহিরের মানুষকে। পরের কষ্টে, পরের স্ত্রীর কষ্টে আপনার মন যে কেমন করে, কিন্তু নিজের স্ত্রীর কষ্টে আপনার মন কেমন করে না। এই পৃথিবীতে কিংবা তোমার আশেপাশে যারা সফল তারা খুব বেশি যে স্পেশাল তা কিন্তু না। এটা আপনার ভুল ধারণা। সফলতার জন্যে প্রয়োজন কষ্ট, পরিশ্রম। যদি আপনি শর্টকাটে পরিশ্রম না করে সফল হতে চান তবে আপনি সফল কখনোই হতে পারবেন না। শর্টকাটে জীবনের পরিবর্তন আনা কখনোই সম্ভব হয় না। কষ্ট এবং পরিশ্রমই জীবনে সফলতা আনে। নিজের ক্ষতির বেলাতে যদি কেউ সাবধান না হয়, নিজের ক্ষতি একবার দুইবারেও যদি কেউ বুঝতে না পারে, তার নিজের ক্ষতির নেশা তাকে এমনভাবে পেয়ে বসে, নিজে সর্বশান্ত না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না।